তো হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন আমি এখন বাড়িতে আছি। আর তো আজকে আমি আপনাদের জন্য একটা নতুন ব্লগ বানাতে চলেছি। তো আমাদের আজকে এখানে পাঁচকানিয়া বলে একটা জায়গা আছে, ওখানে মকর মেলা আছে আমাদের এই গ্রামের কিছু দূরে। আর তো আমি আজকে আপনাদের একটা ব্লগ বানিয়ে দেখাবো। আজকে প্রথম মকর মেলা। আর তো আপনারা দেখতে থাকবেন ফুল ভিডিওটা পুরো স্কিপ না করে। আর আমার যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবেন। আর তো চলুন দেরি না করে আপনাদের দেখাই কেমন কি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আর একটু পরে পৌঁছে যাব আমাদের এখানে পাঁচকানিয়া মকর মেলাতে। আর আজকে মানে আমাদের এদিকে 14 তারিখ, তার জন্য আজকে মকর ছিল। আর তাই আজকে এখানে প্রথম আছে আমাদের 14 তারিখই হয় প্রতিবারে, প্রতি বছর। ভিডিওটা পুরো দেখতে থাকবেন, ফুল এনজয় করতে থাকবেন, অনেক মজা হবে। আর অনেক এখানে লোকজনও আসে, আর তেমন বড়ও না আবার তেমন ছোটও নয়, মেলাটা মাঝারি টাইপের হয়। এখানে দেখুন পৌঁছে গেলাম, কত লোকজন দেখুন, চারদিকে শুধু গাড়ি আর গাড়ি, সাইকেল। আর এইদিকে দেখুন খাবার দোকানগুলো বসেছে। আর এখন থেকে ভিড় লেগে গেছে পুরো রাস্তাতে। আমাদের এখানে আজ থেকে পুরো মকর মেলা পুরো লেগে থাকবে এক মাস ধরে। আরও দেখাবো আপনাদের মকর মেলাগুলো ঘুরে ঘুরে, পুরো ব্লগ মানে দেখাবো, খুব এনজয় হবে। আর এই যে দেখুন এদিকে শুধু চারিদিকে দোকান, আর লোকজনও দেখুন অনেক হয়েছে, তার মতন অনেক হয়েছে লোকজন। আর একটু রাত হলে আরও ভিড় জমে যাবে। আর আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, আপনাদের দেখাতে সুবিধা হবে। এই দেখুন কত খাবার, আর এদিকে গরম গরম জিলিপি ছাঁকা হচ্ছে পুরো। আর এই যে এদিকে দেখুন পুরো চানাচুর, আর এদিকে স্টেশনারি সব দোকান বসে আছে, ওগুলো দেখাবো আপনাদের। দেখতে থাকুন পুরো ফুল ভিডিওটা। এখানে দেখুন ফুচকা, ফুচকা ঠেলা, এটা আইসক্রিম, দোকানগুলোতেও ভিড় লেগে রয়েছে খাবার খাওয়ার জন্য।
আর এই যে এখানে বক্স আছে, আর এখানে ঠাকুর রাখা আছে ওইটার ভেতরে। আপনারা প্রায় অনেকে শুনে থাকবেন টুসু মেলা একটা হয়, আমাদের এখানে হয় না, ওটা দূরে হয়। আর ওটাই ওনারই ঠাকুর। আর এইদিকে দেখুন পুরো ফুচকো আর চানাচুরের দোকান পুরো বসে আছে। আর এখন দেখুন দেখাবো আপনাদের স্টেশনারি দোকানগুলো কেমন কি। দেখুন কত লোকজন, দেখুন পুরো ভিড় লেগে রয়েছে পুরো। এখান থেকে পেরোতেই পারছি না, এত ভিড় হয়েছে। বিকেল থেকে পুরো ভিড় লেগে গেছে, তাহলে ভাবুন রাত হলে আর একটু কত ভিড় হবে। দেখুন কত স্টেশনারি দোকান দেখুন, আর দোকানগুলোতেও ভিড় পুরো লেগে রয়েছে। এখানেও সবাই কেনাকাটা করছে। এদিকে যতটা সবগুলো স্টেশনারি দোকান, আর এই দোকানগুলোতে লোকও প্রচুর হয়েছে।